নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি আরজে Susmita Sikdar আকাশবাণীতে সবাইকে স্বাগত জানাই। প্রথমেই বলি, সবাই কেমন আছো? আর আমি তো ভালোই আছি। আমি চলে এসেছি সকাল সাতটায় আকাশবাণীতে বিশেষ দিনে বিশেষ কিছু গল্প নিয়ে। আজ হলো আটই মার্চ, আন্তর্জাতিক নারী দিবস। আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় নারীদের অধিকার, মর্যাদা, সমতা ও ক্ষমতায়ন তুলে ধরে, সমাজে নারীদের অবদানকে স্বীকৃতি দেওয়া। আন্তর্জাতিক নারী দিবস সম্পর্কে প্রিয় শ্রোতা বন্ধুদের কিছু বলার থাকলে তাহলে আমাদের seven two three zero five seven seven eight nine zero এই নাম্বারে কল করুন বা মেসেজ করুন। আমাদের সঙ্গে এই মুহূর্তে যোগাযোগ করেছেন সঞ্চিতা দাস। সঞ্চিতা দাস একটি মেসেজের মাধ্যমে আমাদেরকে ওনার বক্তব্যটি শুনিয়েছেন। চলুন তাহলে বক্তব্যটি শুনে নিই। তো উনি লিখেছেন যে নারীরা পরিবার থেকে শুরু করে দেশের উন্নয়ন পর্যন্ত সব জায়গায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, আর নারী পুরুষ সমান অধিকার পাওয়াটা খুবই জরুরি। সঞ্চিতা দাসকে ধন্যবাদ জানাবো আমাদের এই অনুষ্ঠানের সঙ্গে থাকার জন্য। এরপর আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে একটি গান শুনে নেব। কাজী নজরুল ইসলামের লেখা জাগো নারী জাগো বহ্নিশিখা, এই গানটি সুস্মিতা আনিসের গলায় শুনে নেব। চলুন তাহলে শুনে নেওয়া যাক।
জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা।
এরপর আমার প্রিয় শ্রোতা বন্ধুদের কাছ থেকে আন্তর্জাতিক নারী দিবস সম্পর্কে কোনো পছন্দের গান শুনতে চাইলে আমাদের seven double zero three five seven two eight seven এই নাম্বারে কল করুন বা মেসেজ করুন। এরপর অনুষ্ঠানের আমরা একেবারে শেষের পর্যায়ে পৌঁছে গেছি। অনুষ্ঠানটি আমরা একটা কবিতার মাধ্যমে শেষ করছি। কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমরা নারী আমরা পারি, মল্লিকা সেনগুপ্তের গলায় শুনে নেব। তো চলুন শুনে নেওয়া যাক।
যুগ যুগ ধরে পথে পথে আমি হাঁটছি, বুক ফাটে, মুখ ফোটে না আমার এখনো। বৃষ্টি আমি, আগুন আমরা প্রজ্ঞা, শিশুর সত্যি অভিভাবক না আমরা। এই দেশটাকে গর্ভে ধরেছি তবুও আশ্লেষে বুকে জড়িয়েছি এই মাটিকে, এর ঔরসে জন্মেছি ভূমিকন্যা। আমার দুঃখ দহন ভিতর কণিকা।
ভালোবাসার জলে আমার স্নানের আরতি। শোনাতে এসেছি জনতার সভাকক্ষে নারীর ভাষ্য, কথা মানবীর ভাষ্য। তোমাকে প্রণাম করে ভারতবর্ষ। হ্যাঁ, আমি কথা মানবী। ঋগ্বেদ থেকে একুশ শতক পর্যন্ত আমার বিচরণ কাল। ইতিহাসের ছাই এবং ভস্যের মধ্যে নারী নামক যে আগুন চাপা পড়ে আছে, আমি তারই ভাষ্যকার। মেয়েদের মুখ থেকে কঠিন কথা শুনতে অনেকে অস্বস্তিতে পড়েন। তাদের সঙ্গে আমার প্রায় দেখা হয়। তারা আমাকে আজব চিড়িয়া ভাবেন। দেখা হওয়ার পর, মেলামেশার পর তারা বলেন, ওমা, তুমি তো দেখছি টিপও পরো, খোপাও বাঁধো, কি আশ্চর্য, আমি তোমাকে অন্যরকম ভেবেছিলাম। আচ্ছা, আপনারাই বলুন তো, কথা মানবী কি কোনোদিন লিখেছে যে প্রতিবাদ করতে হলে টিপ পরা চলবে না, কারোর যত্ন করা যাবে না, কাউকে ভালোবাসা যাবে না?
তাহলে আজকের অনুষ্ঠানটা এখানেই শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানটি দেখতে অবশ্যই শুনবেন আকাশবাণী। আর ধন্যবাদ জানাবো শ্রোতা বন্ধুদের এই অনুষ্ঠানটা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আগামীকাল দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।